বন্ধু, আমি সুতপা, সকাল সকাল চলেও এলাম। আর আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকুন। শুভ সকাল। আর সকালটা এইভাবেই আমরা শুরু করব সবার মঙ্গল কামনা নিয়ে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা চলেও এসছে। আর আমাদের ওখানে জল পড়ছে বলে এই দিক দিয়ে জলটা চলে আসছে। তা চলুন ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই, না হলে ওদের যে তস হয়েছে না। আর আপনাদেরকে অবশ্যই আমি মহামায়ার মন্দির দেখাবো, অবশ্যই দেখাবো। আপনারা আমার লাই ফেসবুক আইডিটা ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেল goriber hessel, আর একটা আছে আমি বাঁকুড়ার মেয়ে, এগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই মহামায়ার মন্দিরের আরতি সকাল সন্ধ্যে দেখতে পাবেন। আয় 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 আয়, এসো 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 এসো, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও। ওদের খাওয়ার জায়গাটা আজকে ভিজে গেছে, জন্য ওইখানটায় দিলাম। খাও তোমরা, খেয়ে নাও সবাই, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তাই দেখুন এই সকালের এই দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় কখন গিয়ে ওদেরকে খাবারটা দিই। আর আমারও আজকে অনেক কাজ আছে, আমার একটা সুখবর আছে, মেয়ে জামাই আজকে আসছে বাড়িতে, তাই একটু ব্যস্ত থাকবো। হয়তো সবার লাইক কমেন্ট একটু কম হবে, কারণ সব সময় হয়তো পারবো না আসতে। তা যাই হোক, আমার বন্ধুরা সেটা মেনেই নেবে। ইউটিউব হোক, ফেসবুক হোক, যেখানেই হোক, সবাই বুঝবেন যে মানে ব্যস্ত আছি বলে হয়তো আসতে পারছি না। আর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মা ভবতারিণী। হ্যাঁ, সকালে যেমন দেখাই তেমন দেখাবো ভবতারিণীকে। এই যে আপনারা দর্শন করুন বৃহস্পতিবার সকালবেলা তাড়াতাড়ি করে। দেখুন কি ভালো লাগছে না মা ভবতারিণী। দক্ষিণেশ্বর দেখছেন ঘুম থেকে উঠেই, এর থেকে ভালো কি হতে পারে? ঘুম থেকে উঠেই আপনারা মা ভবতারিণীর মন্দির দেখতে পাচ্ছেন। দক্ষিণেশ্বরে মা ভবতারিণী, অবশ্যই মন্দিরটা সুন্দর দেখা যাচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করুন। মা ভবতারিণীর মন্দির দেখুন, সবাই দর্শন করুন, প্রত্যেকে দর্শন করুন, সবার যেন মঙ্গল কামনা করে মায়ের কাছে এটাই জানাই সকালবেলা, প্রত্যেকে যেন আমরা ভালো থাকি, সকালটা শুরু হোক ভালোভাবে। আর সেই জন্যই আমার চলে আসা, সকালটা শুরু যেন ভালো হয় সবার। জয় মা ভবতারিণী, খুব লক্ষ্য করুন। আর এই যে আদ্যা শক্তি আমার, এই যে জয় মা, জয় মা, জয় মা। মহামায়াকে প্রণাম করে সমস্ত কাজ আরম্ভ করুন। সকালবেলা সেই জন্যই আমি চলে আসি, আমার বন্ধুদের যেন ভালো লাগে দেখতে, আমার বন্ধুদের যেন ভালো হয়, সকালটা শুরু হোক ভালোভাবে। সবার আমাদের যত বড় পরিবার আছে, ইউটিউব, ফেসবুক, সব পরিবারের সবার সাথে সবাই যেন ভালো থাকে সেই কামনা, সেই চেষ্টাতে চলে এসেছি। এদের আবার কি হলো হঠাৎ করে মারপিটও, ওদেরও মারপিট আছে আমাদের মতো, মারপিট না মানে ঝগড়া খুনসুটি। আর হ্যাঁ, এবারেও আমি গাছে জল দেব, তার আগে জামা কাপড় মেলবো, আর ছেলে অফিসে যাবে, হাজবেন্ডও বেরোবে, তাহলে অনেকগুলো কাজ আছে। তাই সকালবেলাটা আর দেরি করছি না, কারণ আবার আমাকে ফিরতে হবে নেক্সট ভিডিও নিয়ে, আর মহামায়ের আরতি দেখাতে যাব, সেটাও একটা ব্যাপার। তাই সকাল সকাল তাড়াতাড়ি এখান থেকে গিয়ে আরতি দেখাবো। তা চলুন, এবারে সকালে আবার বৃহস্পতিবারের পুজো আছে আজকে। আর দেখুন নয়নতারা হোক যাই হোক, ফুল তো ফুলেই, কি সুন্দর লাগছে না, খুবই ভালো লাগছে। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, আর অবশ্যই ফেসবুক আইডিটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল দুটো আছে সেগুলো সাবস্ক্রাইব করবেন। মহামায়া সন্ধ্যা আরতি সব দেখতে পাবেন। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখবেন সব সময়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, ভুলবেন না। আর আমিও সবারগুলো করব, শুধু একা আপনারা করবেন তা না, আমিও সবারগুলোই করব। তাহলে এখন এইটুকু, আবার আসছি, আবার দেখা হচ্ছে। টাটা।